সাপটা কেমনে দুই হাত ফনা ধরে আপনার একটু খেয়াল করিয়েন। এটার লগে আবার একটু বেজি আবার পছন্দ করে কম, কেন জানেন? এটার মাথার ভিতরে কিন্তু আঙ্কেল ফনা নাই। আচ্ছা, দাঁড়াই সাপে কি মামা ফনা ধরতে পারবো? তার লাইগা দাঁড়াই সাপ বেজির লগে লাগে না, যেটা বেজির লগে আকর্ষণ লাগে। আমি এমন ভাবে দেখামো যে সাপও না মরে, আমার যে বেজিরও যে ক্ষতি না হয়। কেন? এটার দাম আপনার কাছে দুই টাকা নাও থাকতে পারে, আমার কাছে দুইশো টাকা হলেও দাম আছে, কেন? এটা আমার ব্যবসার জিনিস। এটা দেখেন প্রমাণটা। তবে আপনাকে কাকা, আপনাকে রাস্তার পারে আমরা আইছি, তো সেটা ঠিক আছে। চুয়াডাঙ্গা বড় ব্রিজের নিচে যারা গেছিলেন তারা আমাদের পেলা মাথায় কামড়ায়, বুকে কামড়ায়, পিঠে কামড়ায়, তারে কোনো বান দেওয়ার জায়গা আছে ভাইয়া? ওই লোকটাকে লই আপনি দৌড়াইবেন না, চালাকি দেখাইলে, টাকার গরম দেখাইলে লোকটারে বাঁচাইতে পারবেন না। ওই লোকটাকে আপনি নিজের বাড়িতে শোয়াই দিবেন, দুই মিনিটে লোকটাকে বাঁচাইবেন, দুই মিনিটে লোকটারে বাঁচাইবেন, তবে মারবেন না। একটা লোকের যান বাঁচানটা ফরজ, লোকটারে বাঁচাইয়েন, তবে পয়সাটা আপনি খাইয়েন না, বা বেঈমান সাপ আপনারও খাতির করতো না। এই যে বেজি আমার কাছে দেখেন, আপনাকে এলাকার ভিতরে কি আঙ্কেল বেজি নাই? কথা কয় না দি ভাইয়েরা। এই বেজি যে এলাকার ভিতরে আছে ওই এলাকার ভিতরে একটা জিনিস আছে, আমি বুকে হাত দিয়ে বলতে পারবো আপনারা চিনেন না। এই বেজিয়ে যখন বাস্তব সাপের লগে একটা মারামারি করে, এই বেজিও সাপেরে কামড় দেয়, সাপও বেজিরে কামড় দেয়। সাপে যখনই বেজিরে কামড় দেয়, বেজির মাথাটা তখনই পাগল হইয়া যায়, নিজে জীবন বাঁচাইবে লাগিয়া এই জঙ্গলার বেজি জঙ্গলে চইলা যায়। আল্লাহর দানিও বেজি একটা গাছ চিনে, যাইয়া দুই তিনটা পাতা চাবিয়া খায়, আল্লাহ বিষটা ভালো করে। জবানে কথা কইেন মুসলমান, গাছের ভিতরে কি আল্লাহ গুণ ক্ষমতা দেয় নাই? মানুষের ভিতরে বেঈমান আছে, তার লেগা মসজিদে জুতা চুরি হয়। আমি গাছটার নাম কইয়া দিই, যেই গাছটা বেজিয়ে কবরস্থান থেকে খায়, এই বেজির গাছটা পাইছেন, তিনটা কাজে লাগাইবেন। আমি অনেকের ঘরে দেখছি বাবা সাপের ভয়ে ঘরের ভিতরে তালা কামড় দিবে না, এটা দিয়েন না, আমি আমি ছাড়ি, আর দিয়েন না। এটা এমনি ডাক দেওয়া লাগে না, এটা ধরতে হয় কেমন আমরা শিখাই দিই। এই যে এইভাবে একটু আউট টান দিয়ে আনবেন, এটা নতুন, এটা শিকারি অন্তরি হয় নাই। কাকা একটু চারটা আঙুল একটু হালকা একটু আউগিয়ে আসেন, সামনে গুলে দিয়ে পিছিয়ে যায়, একটু আউগিয়ে আসেন কাকা, চারটা আঙুল একটু আউগান, পাথরটা সামনে আসেন। এটা বন্ধ করে থিয়া দেই, নতুন সাপ দেখেন। বাসর বান্দিলাম বান্দিলাম বাসর লোহার বাসর ঘর, আবার সেই না করে বসত করে বেউলা লক্ষিন্দর। সাপ দেখেন, সাপটার জবানে কইছি মাথার পিছে একটা ফুল আছে, গোলাপ ফুল। দেখেন আগে বাস্তবে দেখেন, এটা ধুইয়া লই, দাঁড়াইশটা বন্ধ করে লই। সর্দার দাঁড়াইশটা বন্ধ করবেন, দাঁড়াইশটার বাই করবেন না, আমি দুইটা সাপ এক লগে ছাড়বো। এই দেখেন মুসলমান একটা কথার জবাব দিবেন জানা থাকলে। বাবা পানির ভিতরে যাইয়া প্রস্রাব করাটা ভালো না খারাপ? দুই একটা ব্যাগ কেলে গোসল করতে যাইয়া পানিতে প্রস্রাব করে, আমি পাই ধরছি, ওরা মানা কইরা দিবেন। পানির ভিতরে মানুষ উঁচু করে নামাজ পড়ার জন্য, কতজনে বারো বছর হলো একবার বুঝতা পানি, পানির ভিতরে প্রস্রাব করলে হাতের বরকতটা নষ্ট হইয়া যায়, ওই আকাশে মেঘলা ভাব হয়, ওই লোকের ঘন প্রস্রাব দেখা যায়, এক নালের প্রস্রাবটা দুই নালে যায়, নিচে দিয়ে আবার যন্ত্রণা করে, জ্বালাপোড়া করে, মাথাটা বাই করে। সর্দার একটু গান দিয়ে একটু গাইবেন সর্দার, মাইকে একটু সমস্যা আছে।
আগে যদি জানতাম পতি তোরে খাইব সাপে, ওমা ঘর বান্ধিতাম লোহার বাসর সাতালে। ওখানে তো বাইকটা দেখে অনেকে হাসে, টিটকারি করে। আবার যখন সাপে কামড় দেয় তো অনেক বাচ্চার এই কথাগুলার লাগিয়া ওই বাসার সামনে দৌড়িয়া যায় কান্দে, তো ভাই আমার বাচ্চারা তো কামড় দিছে, আমি তো জানি না কেমনে ভালা করবো। না, কোনো জিনিস আপনি ঘৃণা করবেন না, সব জিনিস কাজের। একটা ভাঙা কুলো কিন্তু কাজে লাগে, কোনো জিনিস অবহেলা করবেন না, অহংকার রাখবেন না। এই যে বেজিটা আমার কাছে দেখতে আছেন, এই বেজিটাও কিন্তু বাবা আমার প্রতিদিন তিরিশটা খরচ আছে। সত্য কথা কোনো মাইন নাই। সাপের কথা বাদ দেন, বেজিয়ে কিন্তু মাছ খায়। অনেকে বলে সাপুরিয়া, সাপটা একটু মাটিতে ছাড়বা, একটু গান গেয়া দেখাইবা, তুমি তো যাইবা গিয়া। একটা গাছের কথা কইলা, গাছটা তো আমরা সব জায়গা পাই না, একটা গাছ কি বেচবা? আমাকে মা আছেন, আমার এই পাঁচটা টাকা দান করবেন, পাঁচটা টাকা দান করবেন, পাঁচ টাকা দিবেন। যে মা ভক্ত ছেলে আমাকে পাঁচ টাকা সম্মান করবেন, আমার হৃদয় থেকে অরিজিনাল একটা মানুষকে একটা মনিরাজ, এই তো মাথার বাবা লাগবে না, মাপ চাইছে আর লাগবে না, পরে দিয়ে। এ হো, এটাতে কালকে একজনে কইছে দুরা হাত, আপনারা কেউ অনুরোধ করলাম কেউ দুরা হাত মনে করবেন না। আগে একটু সাপটা আমি একটু বেজির কাছে ছাড়মু, জবানে কইছি এক মিনিট আমি মাইরা দেখাবো না। আমি সাপটা যখনই মাটি